তো আসলে বলেন, মৃত্যু তো একদিন আসবেই। এই কথা আমাদের দেশের, সারা বিশ্বের যারা আস্তিক, যারা নাস্তিক, সব শ্রেণীর মানুষ বিশ্বাস করে। কি বলেন, আমরাও বিশ্বাস করি কিনা? কিন্তু এখানে একজন মানুষ হাত তুলে বলতে পারবেন যে আমার মৃত্যুটা অমুক দিন আসবে? কেউ বলার ক্ষমতা আছে? তাহলে মৃত্যু কখন আসবে এটা আমরা জানি না। আসবে সেটা নিশ্চিত, কিন্তু কখন আসবে সেটাও আমরা জানি না। অথচ আমরা দুনিয়াতে গাড়ি বাড়ি অনেক কিছু করতেছি, ব্যাংক ব্যালেন্স করতেছি, কিন্তু একটা বার চক্ষু বন্ধ করে একটু চিন্তা ভাবনা করে দেখেন, এই অবস্থায় যখন যে অবস্থায় আছেন, আপনার হায়াত যদি শেষ হয়ে যায়, আজরাইল মালাকুল মাউত এসে যদি আপনার রূহকে কবজ করে ফেলে, তখন আপনার সম্পদ তো দূরের কথা, আপনার শরীরের এই পোশাকটাও আপনার থাকবে না। একটু চক্ষু বন্ধ করে চিন্তা করেন, এই পোশাকটাও আপনার থাকবে না, এটা ব্লেড দিয়ে কেটে শরীর থেকে বের করে ফেলে দেওয়া হবে। এজন্য তখন আপন কি হবে? তখন আমাদের আপন কি হবে? সবাই তো পর হয়ে যাবে। আপন বলতে কি কি থাকবে আমাদের? আমাদের আপন তো হবে কাফনের কাপড়, ঠিক না বেঠিক? কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ঠিক কিনা বলে? কবরে কেউ সাথী থাকবে? থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়। থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়, চতুর্দিকে রবে শুধু মাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ঠিক আছে? এই কবর এমন এক ভয়ঙ্কর জায়গা, সেখানে কবর, আপনার আমল ভালো হলে কবরের অবস্থা ভালো হবে, আমল খারাপ হলে কবরের অবস্থা ভয়ঙ্কর পরিণতি হয়ে যাবে। 3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো আবার ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। 3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো আবার ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। কবর তোমার কঠিন হবে না থাকিলে নেকি, কবর তোমার কঠিন হবে না থাকিলে নেকি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। কেউ সাথী থাকবে? কবরে কেউ সাথী থাকবে? কবরে যখন রেখে চলে আসবে, 40 কদম সবাই চলে আসার পরে ভয়ঙ্কর আকৃতির দুইজন ফেরেশতা আসবে কবরে, মুনকার নাকির দুই ফেরেশতা সওয়াল জবাব করবে। সেই অবস্থাটা কেমন হবে? মুনকার নাকির আসিবে সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়ালের জবাব শুরু হবে কবরের আযাব। মুনকার নাকির আসিবে সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়ালের জবাব শুরু হবে কবরের আযাব। আমল নামা হবে সেদিন, আমল নামা সেদিন তোমার হবে ঘরের বাতি, আমল নামা সেদিন তোমার হবে ঘরের বাতি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। ঠিক না বাটি? মোহতারাম হাজরিন, এই জন্য বলি, এই দুনিয়ার মায়া মহাব্বত আপনার হায়াত যে পর্যন্ত আছে এই পর্যন্ত থাকবে। আপনি মনে করতেছেন আমার অনেক আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, আমার ছেলে সন্তান আছে, মেয়ের জামাই আছে, অনেকজন আমার পাশে থাকবে, কিন্তু না, হাসরের ময়দানে কেউই আপনার পাশে থাকবে না। আপনার জনম দুঃখী মা, সেও আপনার থেকে পালায়ন করবে, আপনার বাবা আপনার থেকে পালায়ন করবে, আপনার সন্তান আপনার কাছে পরিচয় দিবে না, আপনার বন্ধু আপনার থেকে পালায়ন করবে। একটা নেকির অভাব করলে দুনিয়ার কেউ দেবে না। কঠিন হাসরের মাঠে ভেবে দেখো কি হবে, আপন বলে কেহ রবে না, রবে শুধু প্রভু রব্বানা। কঠিন ওই হাসরের মাঠে ভেবে দেখো কি হবে, আপন বলে কেহ রবে না, রবে শুধু প্রভু রব্বানা। প্রভু সেদিন থেকে আমার হয়েছিল সাথী, প্রভু সেদিন থেকে আমার হয়েছিল সাথী, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। ঠিক না ঠিক? এজন্য আসেন, কবর জগৎ আমাদের সামনে আছে। হুজুর বলতেছিলেন কবর জগৎ আমরা পার করে আসছি, নাকি সামনে আছে? তো কবরে যাওয়ার আগে যে ভয়ঙ্কর বিষয়টা আমাদের সম্মুখীন হতে হবে সেটার নাম হলো মৃত্যু। সেটার নাম কি বলেন? মৃত্যু সম্পর্কে দু একটি কথা বলি। মৃত্যু এমন একটা বিষয় যার ব্যাপারে দুনিয়া সবাই একমত। মৃত্যুর পরিচয় কি, মৃত্যু কি জিনিস, আমরা হাদিস থেকে যদি জানতে চাই, হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত। হে আমার উম্মতেরা, তোমরা সেই মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করো যে মৃত্যু দুনিয়ার সমস্ত আনন্দ উল্লাসকে নষ্ট করে দেয়। সেই মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করো যে মৃত্যু এসে দুনিয়ার সমস্ত আনন্দ উল্লাসকে, দুনিয়ার সমস্ত আমোদ প্রমোদকে বিনাশ করে দেয়, ধ্বংস করে দেয়। এই মৃত্যুকে স্মরণ করো। মোহতারাম হাজরিন, এরা মৃত্যু এমন একটা জিনিস প্রত্যেকের কাছে আসবে। আপনি যেই হন না কেন, এই দুনিয়ার কোন রাজা বাদশারাও এই মৃত্যুর হাত থেকে রেহাই পায় নাই। ঠিক না ঠিক? আল্লাহ তাআলা সূরাতুল জুমআ 8 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون। হে নবী, আপনি বলে দেন, ইন্নাল মাউতাল্লাযী, মৃত্যু এমন একটা জিনিস, তাফিরুনা মিনহু, তোমরা সেই মৃত্যু থেকে পালায়ন করতে চাও, ফাইন্নাহু মুলাকীকুম, কিন্তু অবশ্যই মৃত্যু এক সময় তোমাদের মুখোমুখি হবে, তোমাদের সাথে মৃত্যুর সাক্ষাৎ হয়ে যাবে। ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, আল্লাহ তাআলা বলছেন সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, মৃত্যুর পর তোমাদেরকে সেই রবের দিকে প্রত্যাবর্তন করানো হবে যিনি আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, যিনি দৃশ্য এবং অদৃশ্য সব কিছুর ব্যাপারে জ্ঞানী। ফায়ুনাব্বিউকুম, অতঃপর তিনি তোমাদেরকে জানিয়ে দিবেন বিমা কুনতুম তা'মালুন, তোমরা যা কিছু আমল করেছো দুনিয়াতে সব কিছু আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিবেন। মুহতারাম হাজিরিন, মৃত্যু এমন একটা জিনিস যা সময় হওয়ার পরে একটু আগেও আসবে না, একটু পরেও আসবে না। মৃত্যু যখন সময় শেষ হয়ে যাবে, মৃত্যু তখন চলে আসবে, এক মিনিটও আপনাকে সময় দিবে না। সম্মানের খাতিরে মৃত্যু হযরতে আম্বিয়া আলাইহিস সালাম নবীদের কাছে আজরাইল আলাইহিস সালাম এসে অনুমতি চাইতেন, কিন্তু আমি আর আপনি এমন ভাই ভিআইপি পারসন নয়, আমাদের কাছে এসে মৃত্যু অনুমতি চাইবে না। আমরাও মৃত্যুর কাছে বলে কয় আমরা এই কথা বলতে পারবো না, এবার ধান কাটার সময় হয়ে গেছে, আর কয়েকটা সময় দাও আজরাইল, বলার সুযোগ আছে। কিন্তু এই দুনিয়া থেকে চলে যাওয়ার পরেও অনেক প্ল্যান প্রোগ্রাম থাকার পরেও দুনিয়া থেকে চলে যেতে হয়। কিন্তু খেয়াল করে দেখেন, আপনি তো দুনিয়া থেকে চলে গেলেন, কিন্তু আপনি যাওয়ার কারণে দুনিয়ার কোনো কিছুই কিন্তু থেমে থাকে না, সব কিছু আগের মতোই চলতে থাকে। সূর্য পূর্ব দিক থেকে উঠে পশ্চিম দিকে ডুবতে থাকে, রাস্তায় গাড়ি ঘোড়া চলতে থাকে, বাজার ঘাট সবকিছু ঠিকঠাক থাকে, শুধুমাত্র মাঝখান থেকে আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যান। এই জন্য কবরে কেউ আপন হবে না, কবরে একমাত্র যে যায় সে একমাত্র নিজে নিজের সাথী হওয়া ছাড়া আর কেউ নাই। সেখানে একমাত্র আমল যদি ভালো হয় তখন কবরে কিন্তু আপনার অবস্থাটা ভালো হবে।